তোমারে মারিবে যে গোকুলে বাড়িছে সে, এটুকু বলেই অদৃশ্য হলেন যোগমায়া। রাতের ঘুম হারালো কংস। ভাবতে থাকলো কিভাবে খুঁজে বের করবে সেই সন্তানকে যে হতে চলেছে তার জীবনহন্তা। সকল মন্ত্রী ও অসুরদের সাথে পরামর্শ করে মথুরা রাজ কংস ঠিক করলেন গোকুলের সমস্ত সদ্যজাত সন্তানকে হত্যা করা হবে এবং সেই কারণেই ডাক পাঠালেন তার শুভচিন্তক putna রাক্ষসীকে। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা, আর আজ জানাবো ভগবান শ্রীকৃষ্ণের প্রথম লীলা পুতনা বধ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। মথুরারাজ কংস তার আসরিক মন্ত্রীদের সাথে পরামর্শ করার পর putna নামক এক রাক্ষসীকে গোকুলের গ্রামে এবং গোচারণ ভূমিতে সমস্ত শিশুদের হত্যা করতে নির্দেশ দিলেন। putna রওনা দিল গোকুলের উদ্দেশ্যে। রাক্ষসী putna নানা রকম জাদুবিদ্যায় পারদর্শী ছিল। সেই জাদুবিদ্যার প্রভাবে সে সুন্দর বস্ত্র, কানে অলঙ্কার এবং কেশপাশে ফুলমালায় বিভূষিতা হয়ে এক অপূর্ব সুন্দর রূপ ধারণ করল। মৃদু হাস্যে ভ্রুভঙ্গি করে সে সকলের দিকে তাকাতে লাগল এবং সমস্ত ব্রজবাসীরাই তার রূপে মোহিত হলেন। সরল গোপিকারা মনে করল যে স্বয়ং লক্ষ্মীদেবীই যেন তাদের শ্রীকৃষ্ণের দর্শন করতে এসেছেন। পুতনার এমন অপূর্ব সুন্দর রূপ দর্শন করে কেউই তাকে বাধা দিল না এবং সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। শিশুঘাতিনী putna দেখল যে শ্রীকৃষ্ণ একটা শয্যার উপর শুয়ে আছে এবং সে বুঝতে পারল যে এই শিশুটির মধ্যেই এক অজেয় শক্তি নিহিত রয়েছে। putna ভাবল, এই শিশুটিই কি সে এত শক্তিশালী যে নিমেষের মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে পারে? একটি ছোট্ট শিশুর মতো শ্রীকৃষ্ণ তার চোখ দুটি বন্ধ করে নিলেন, যেন তিনি পুতনার মুখদর্শন করতে চাইলেন না। ভগবত ভক্তরা শ্রীকৃষ্ণের এই চোখ বন্ধ করার কারণ বিশ্লেষণ করেছেন। ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। প্রথম যে অসুরটিকে তিনি সংহার করতে যাচ্ছিলেন সে হচ্ছেন একজন স্ত্রীলোক এবং বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে স্ত্রী, ব্রাহ্মণ, গাভী ও শিশু হত্যা করা নিষিদ্ধ। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে নিষিদ্ধ হলেও শ্রীকৃষ্ণ পুতনাকে হত্যা করতে বাধ্য ছিলেন, তাই তিনি চোখ বন্ধ না করে পারেননি। শিশু শ্রীকৃষ্ণ যখন তার চোখ বন্ধ করলেন, putna তখন তাকে কোলে তুলে নিল। সে তখন জানত না যে সে স্বয়ং মৃত্যুকে তার কোলে তুলে নিচ্ছে। putna তার স্তনে অতি তীব্র বিষ লাগিয়ে এসেছিল এবং শিশু শ্রীকৃষ্ণকে কোলে নিয়েই সে তৎক্ষণাৎ তাকে তার স্তনও দান করল।
যাতে সেই স্তন্য পান করা মাত্রই তার মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ ক্রুদ্ধভাবে তৎক্ষণাৎ সেই স্তন গ্রহণ করে দুগ্ধরূপী বিষের সঙ্গে সেই রাক্ষসীর প্রাণবায়ু শোষণ করে নিল। শ্রীকৃষ্ণ যখন তার প্রাণবায়ু শুষে নিল, তখন putna হাত পা ছাড়িয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর্তনাদ করতে লাগল এবং নিজের স্বরূপে ফিরে এলো। আর্তনাদ করতে করতে যখন তার মৃত্যু হল, তখন চারিদিকে এক প্রচণ্ড শব্দ হল। নদ নদী, গিরি, তরু, ধরণী কেঁপে উঠল। গোকুলবাসী দেখলেন যে ছোট্ট শ্রীকৃষ্ণ নির্ভয়ে সেই মৃত রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে। তখন শীঘ্র তারা তাকে সেখান থেকে উদ্ধার করলেন। এইভাবে putna রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত হল। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।